বিহার বিধানসভা নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা আজ বিকেল থেকে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে পাওয়া যাবে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন সমরাভিযানের সময় সেনা নৌসেনা ও বিমান বাহিনীর মধ্যে পারস্পরিক সমন্বয় অত্যন্ত জরুরি শারদীয় আজ মহাষ্টমী রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর দুর্গাপুজো উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন গাজায় যুদ্ধ বন্ধ করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে কুড়ি দফা প্রস্তাব দিয়েছে ভারত তাকে স্বাগত জানিয়েছে মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপ আজ গুহাটিতে শুরু হচ্ছে উদ্বোধন ম্যাচে মুখোমুখি হবে ভারত ও শ্রীলঙ্কা আসছে বিস্তারিত খবরে বিহারের চূড়ান্ত ভোটার তালিকা আজ প্রকাশিত হবে সেই তালিকার ভিত্তিতেই রাজ্যের বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে অনলাইনে কমিশন এটি প্রকাশ করবে পরে বিকেলে কমিশনের ওয়েবসাইটে তা পাওয়া যাবে রাজ্য নির্বাচন দপ্তর সূত্রে জানা গিয়েছে প্রত্যেক জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকদের কাছে ভোটার তালিকার কপি পাওয়া যাবে এছাড়া প্রতিটি রাজনৈতিক দলকেও চূড়ান্ত ভোটার তালিকার কপি দেওয়া হবে বিশেষ নিবিড় তালিকা সংশোধন করে খসড়া তালিকা প্রকাশিত হয়েছিল গত পয়লা আগস্ট এতে মোট সাত কোটি চব্বিশ লক্ষ ভোটারের তালিকাভুক্ত করা হয় দু সালে চব্বিশ লোকসভা নির্বাচনে চূড়ান্ত ভোটার তালিকায় সাত কোটি উননব্বই লক্ষ ভোটারের নাম ছিল অর্থাৎ এসআইআর করার পর পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ যায়। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন সমরাভিযানের সময় সেনা নৌসেনা ও বিমান বাহিনীর মধ্যে পারস্পরিক যোগাযোগ এবং কাজের সমন্বয় এক শতাব্দীর হয়েছে একবিংশ পরিণত দিল্লিতে এক সেমিনারে তিনি বলেন দেশের প্রতিরক্ষার ক্ষেত্রে হুমকি আরো জটিল আকার ধারণ করেছে এই পরিপ্রেক্ষিতের কথা মাথায় রাখলে বোঝা যাবে পারস্পরিক সমন্বয় কতটা প্রয়োজন অপারেশন সেন্টরের প্রসঙ্গ তুলে প্রতিরক্ষামন্ত্রী বলেন তিন বাহিনীর পারস্পরিক সমন্বয়ের ফলেই বিজয় সম্ভব হয়েছে हमारी सेनाओं ने ऑपरेशन सिंदूर को अंजाम दिया है इसके लिए मैं आप सबको और तीनों सर्विसेज की अपनी सेना के अधिकारियों और जवानों को बहुत बधाई देता हूं और यह ऑपरेशन इस बात का प्रमाण है जब हमारी सेनाएं आपस में मिलकर काम करती हैं तो उनकी कम्बाइंड स्ट्रेंथ कितनी बढ़ जाती है यानी बड़ी से बड़ी चुनौती का भी मुकाबला करने में बस सक्षम हो जाती हैं और उस चुनौती पर विजय प्राप्त करती हैं চিফ ডিফেন্স স্টাফ জেনারেল অনিল চৌহান বলেছেন পারমাণবিক অস্ত্রের মাধ্যমে তেজস্ক্রিয় বিকিরণ এবং বিভিন্ন জীবাণু অস্ত্রের মোকাবিলায় সবসময় তৈরি থাকতে হবে মিলিটারি নার্সিং সার্ভিসের শততম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে নতুন দিল্লিতে এক অনুষ্ঠানে তিনি বলেন কোভিড মহামারীর পর জীবাণুযুদ্ধের আশঙ্কা অনেক বেড়েছে এর বিরুদ্ধে পরিকল্পিত প্রতিরক্ষা ব্যবস্থায় গড়ে তোলা প্রয়োজন তিনি এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সুরক্ষিত ভারতের কথা উল্লেখ করে বলেন তেজস্ক্রিয় বিকিরণ মোকাবিলায় প্রশিক্ষণ দরকার লো বাট ইট উল বিউরিটি মন্ডপে রেডিওলজিক্যাল কন্টামিনেশন রিক্স ডিফরে ট্রিটমেন্ট অ্যান্ড শেষ হয়েছে পৌরাণিক কাহিনী অনুসারে দেবী দুর্গা মহাষ্টমীতে মহিষাসুরকে বধ করেছিলেন আজ অষ্টমীর পুষ্পাঞ্জলির মাধ্যমে দেবীকে আরাধনা করা হয়েছে অষ্টমী তিথি বেলায় শেষ হয়েছে তার ২৪ মিনিট আগে থেকে শুরু হবে সন্ধি পুজো অষ্টমীর আরেকটি আকর্ষণ কুমারী পুজো কুমারী বালিকার মধ্যে বিশুদ্ধ নারী রূপ কল্পনা করে তাকে দেবীজ্ঞানে পুজো করেছেন ভক্তরা এদিকে গতকাল পশ্চিমবঙ্গ ত্রিপুরা আসাম আন্দামান সহ ভারতের নানা জায়গায় দুর্গাপূজায় মেতে উঠেছেন বহু মানুষ মণ্ডপে মণ্ডপে ভিড় জমিয়েছিলেন দর্শনার্থীরা কোন কোন মণ্ডপে আজ বিরাষ্টমী উদযাপন করা হচ্ছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্গাপূজা উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি এক বার্তায় বলেছেন দুর্গাপূজার পবিত্র উৎসব আমাদের সংস্কৃতি বিশ্বাস এবং আধ্যাত্মিক ঐতিহ্যের প্রতীক এই উৎসব সাম্য সহনশীলতা এবং ভালোবাসার চেতনাকে উৎসাহিত করে সামাজিক মাধ্যমে এক বার্তায় প্রধানমন্ত্রী জীবনের সুখ শান্তি আসুখ সকলের সুস্বাস্থ্যের অধিকারী হন এই প্রার্থনা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল নতুন দিল্লিতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে শতবর্ষ উদযাপনে অংশগ্রহণ করবেন শতবর্ষ উদযাপনে আর এস এর ঐতিহ্য সংস্কৃতি এবং দেশের ঐক্য সংগঠনের ভূমিকা তুলে ধরা হবে প্রধানমন্ত্রী শ্রী মোদী দেশে আর এস এর অবদান তুলে ধরে একটি বিশেষভাবে ডিজাইন করা স্মারক ডাকটিকিট এবং মুদ্রা প্রকাশ করবেন মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মধ্যে বৈঠকের পর হোয়াইট হাউস দু ধরে চলা গাজা সংঘর্ষের পরিসমাপ্তি ঘটাতে একটি শান্তি পরিকল্পনা পেশ করেছে এই পরিকল্পনার উদ্দেশ্য গাজাকে সন্ত্রাসমুক্ত অঞ্চল হিসেবে গড়ে তোলা এবং তা যেন কোনোভাবেই প্রতিবেশী দেশগুলোর কাছে বিপদের কারণ না হয়েছে সেদিকে নজর রাখা গাজার মানুষ এতদিন ধরে যে অমানসিক কষ্ট অত্যাচারের শিকার হয়েছেন তা থেকে জনগণকে মুক্ত করে ওই অঞ্চলের উন্নয়নকে ত্বরান্বিত করার কথা ওই পরিকল্পনায় বলা হয়েছে উভয় দেশ সম্মত হলে যুদ্ধ এখনই বন্ধ হতে পারে বলে এই পরিকল্পনায় জানানো হয়েছে গাজায় যুদ্ধ বন্ধ করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে কুড়ি দফা প্রস্তাব দিয়েছেন ভারত তাকে স্বাগত জানিয়েছে সমাজ মাধ্যমের এক পোস্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন এর ফলে শুধুমাত্র প্যালেস্টাইন এবং ইসরায়েল নয় বৃহত্তর পশ্চিম এশীয় অঞ্চলেও দীর্ঘমেয়াদী শান্তি নিরাপত্তা এবং উন্নয়নের ক্ষেত্রে কার্যকরী পথের সন্ধান পাওয়া যাবে সমস্যা সমাধান এবং শান্তি নিশ্চিত করার জন্য ট্রাম্পের এই প্রচেষ্টাকে অন্যান্য সমস্ত অংশীদাররাও সমর্থন করবেন বলেও আশা প্রকাশ করেছেন শ্রী মোদী প্রবীণ বিজেপি নেতা বিজয় মালহোত্রা আজ অল ইন্ডিয়া ইনস্টিটিউট অব মেডিকেল সায়েন্সে প্রয়াত হয়েছেন তার বয়স হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপি সভাপতি জেপি নাড্ডার প্রমুখতা স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করেছেন দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তীর আগে লন্ডনের ট্যাবিস্টাক স্কোয়ারে গতকাল মহাত্মা গান্ধীর মূর্তিকে কালীমালিক্ত করার ঘটনায় ভারতীয় হাইকমিশন তীব্র ধিক্কার জানিয়েছে জাতির জনকের ধ্যানমগ্ন মূর্তির বেদিটিতে কলঙ্কিত করা হয় ভারতীয় মিশন জানিয়েছে মূর্তি অপবিত্র করার বিষয়টি স্থানীয় কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে পাশাপাশি মূর্তিটিকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার জন্য সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে যোগাযোগ রেখে চলা হচ্ছে উল্লেখ্য দোসরা অক্টোবর রাষ্ট্রসংঘ গান্ধী জয়ন্তীকে আন্তর্জাতিক অহিংস দিবস হিসেবে ঘোষণা করার পর প্রতি বছর লন্ডনে ওই দিনে গান্ধীর প্রিয় ভজন ও পুষ্পার্গ্য নিবেদনের মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয় কারুর পদপৃষ্ঠের তদন্তে বিজেপি সাংসদ হেমা বালিনীর নেতৃত্বে এনডি জোটের তথ্য অনুসন্ধানকারী আট সদস্যের প্রতিনিধি দল আজ কোয়েম্বাটুরে পৌঁছেছে বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রিয়জনদের মৃতদের প্রিয়জন এবং পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে হেমানী জানিয়েছেন শোকাহত পরিবারগুলির সঙ্গে সাক্ষাৎ করবেন এবং ঘটনায় আহত চিকিৎসাধীনদের সঙ্গে দেখতে হাসপাতাল পরিবেশন করবেন তারা প্রতিনিধি দলের বরিষ্ঠ সদস্য তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর বলেছেন বিভিন্ন দল এবং রাজ্যের সদস্যদের নিয়ে গঠিত এই প্রতিনিধি দলটি স্থানীয় এলাকা পরিদর্শন করে এবং তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে বিজেপি সভাপতি জেপি নাড্ডাকে প্রতিপৃষ্টির ঘটনা সম্পর্কে সম্পর্কিত তথ্য পেশ করবে আফগানিস্তানে ইন্টারনেট এবং মোবাইল নেটওয়ার্ক পরিষেবা বন্ধ রাখার নির্দেশ দিয়েছে তালিবান প্রশাসন যদিও ইন্টারনেট বন্ধ করার কোনো কারণ তালিবানের পক্ষ থেকে জানানো হয়নি ফাইবার অপটিক ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করার কয়েক সপ্তাহ পর দেশব্যাপী বন্ধ করে দিয়েছে তারা রাজধানী কাবুলের অফিস অফিসগুলির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন বলে অভিযোগ করেছে আন্তর্জাতিক সংবাদ সংস্থাগুলি ব্যাংকিং পরিষেবা থেকে শুরু করে বিমান চলাচল ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে মোবাইল ইন্টারনেট এবং স্যাটেলাইট টিভি পরিষেবাও বিঘ্নিত ক্ষমতা পর থেকে তালিবান প্রশাসন ইসলামী শরিয়া আইনকে হাতিয়ার করে অসংখ্য বিধিনিষেধ আরোপ করে চলেছে চলতি মাসের শুরুতে দেশের উচ্চশিক্ষায় মহিলাদের লেখা বই নিষিদ্ধ ঘোষণা করেছে তারা আন্তর্জাতিক আর্থিক সংস্থা আই এম শ্রীলঙ্কাকে সতর্ক করে দিয়ে বলেছেন ঋণ পুনর্বিন্যাসের পরে দেশের আর্থিক পরিস্থিতি স্থিতিশীল হতে পারে যদি তারা আর্থিক শৃঙ্খলা ও প্রাতিষ্ঠানিক কর্তৃত্ব বজায় রাখতে সক্ষম হয় আইএমএফ এর একটি রিপোর্টে স্পষ্ট করে বলা হয়েছে কলম্বোকে নতুন ঋণ দেওয়ার ব্যাপারে সতর্ক থাকতে হবে সেই সঙ্গে কোন খাতে টাকা খরচ করা হবে তার সুনির্দিষ্ট অভিমুখ স্থির করতে হবে মুদ্রা ব্যাপার হল ঋণ ব্যবস্থাপনায় তাদের আরও দক্ষতা দেখানো প্রয়োজন কেন্দ্রীয় ব্যাংকের সাম্প্রতিক তথ্য বলছে দু হাজার পঁচিশের প্রথম আট মাসে সে দেশে বাজেট ঘাটতি পঞ্চান্ন শতাংশ কমেছে এবং রাজস্ব আদায় বেড়েছে মহিলাদের ক্রিকেট বিশ্বকাপ আজ শুরু হচ্ছে উদ্বোধনী ম্যাচে ভারত শ্রীলঙ্কার মুখোমুখি হবে বর্ষাপাড়া স্টেডিয়ামে খেলা শুরু হবে ভারতীয় সময়ে দুপুর তিনটে ভারত ছাড়া ইংল্যান্ড অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড দক্ষিণ আফ্রিকা পাকিস্তান শ্রীলঙ্কা ও বাংলাদেশ এবারে বিশ্বকাপে অংশ নিয়েছে লিগ পর্বে প্রতিটি দল একে অন্যের বিরুদ্ধে খেলবে সেরা চারটি দল সেমিফাইনালে পৌঁছবে উনত্রিশ ও ত্রিশে অক্টোবর অনুষ্ঠিত হবে ফাইনাল হবে দোসরা নভেম্বর ভারত ও শ্রীলঙ্কা যৌথভাবে বিশ্বকাপ আয়োজন করেছে ভারত লীগ পর্বে পাঁচই অক্টোবর পাকিস্তান নয়ই অক্টোবর দক্ষিণ আফ্রিকা এবং বারোই অক্টোবর অস্ট্রেলিয়া উনিশে অক্টোবর ইংল্যান্ড তেইশে অক্টোবর নিউজিল্যান্ড ও ছাব্বিশে অক্টোবর বাংলাদেশের বিরুদ্ধে খেলবে শেষ করার আগে বিশেষ খবরের কিছু অংশ বিহার বিধানসভা নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা আজ বিকেল থেকে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে পাওয়া যাবে মন্ত্রী রাজনাথ সিং বলেছেন সমরাভিযানের সময় সেনা নৌসেনা ও বিমান বাহিনীর মধ্যে পারস্পরিক সমন্বয় অত্যন্ত জরুরি খবর শেষ শুনুন স্থানীয় সংবাদ